বিথি একটা সাদা রুমাল হাতে নিয়ে রুমালের দিকে দেখতে দেখতে দু চোখের পানি ফেলে গুমড়ে কান্না করছে। বিথির বিয়ে হয়েছে মাত্র তিন মাস পনেরো দিন। রুমাল দেখে কেন কান্না করে? রুমালের রহস্য কি এখনো অজানা। বিথির শাশুড়ি মারিয়া রুম থেকে বের হতেই চোখ পড়ে পুত্রবধূ বিথির দিকে। ভাবছে বৌমা এই রুমাল দেখে কান্না করছে কেন? কি হয়েছে বৌমার? আর রুমালের ভেতরেই বা কি আছে যা দেখে বৌমা কান্না করছে? এক কদম সামনে আগাতেই শাশুড়ি আসার শব্দ পেয়ে বিথি তড়িঘড়ি করে রুমালটা হাতের ভেতর ঢুকিয়ে নিল। শাশুড়ি বলল, বৌমা কি হয়েছে তোমার? তুমি কান্না করছো কেন? বিথি আমতা আমতা করে চোখ মুছতে মুছতে বলল, মা কোথায়, কিছু হয়নি তো। শাশুড়ি বলল, বৌমা কিছু না হলে কি তোমার চোখ দিয়ে এমনি এমনি পানি আসছে? বিথি বলল, মা চোখে একটা পোকা পড়েছিল তাই পানি এসছে। শাশুড়ি বলল, তাহলে বৌমা তোমার হাতের রুমালটাতে কি আছে? বিথি বলল, না মা, এটা তো একটা সাদা রুমাল, এখানে কি থাকবে? শাশুড়ি বলল, বৌমা আমি আর কথা বাড়াতে চাই না, এখানে বসে থাকিও না, তাই মনে হয়েছে। কিছুক্ষণ পর দিদার চলে আসবে আর সে আসা মাত্রই ভাত চাইবে। বিথি বলল, ঠিক আছে মা, আমি কিচেন রুমে গিয়ে রান্না করছি। বলেই বিথি কিচেন রুমের দিকে চলে গেল। শাশুড়ি ভাবলো বৌমার হাতে রুমালে আসলে কি থাকতে পারে। বিথি শাশুড়ি তার মেয়ে ঝিলিককে গিয়ে বলল, তুই একটা কাজ করিস তো। ঝিলিক বলল, কি মা বলো। মা বলল, তোর ভাবির কাছে একটা সাদা রুমাল আছে, ওই রুমালের ভেতরে কি আছে তুই কি কোনোদিনও দেখেছিস? ঝিলিক বলল, হ্যাঁ মা, আমি একবার দেখেছিলাম, ভাবি ওই রুমালের দিকে তাকিয়ে কান্না করছে। মা বলল, হ্যাঁ আমিও তাই বলছি, আজকেও আমি এই কাণ্ডটা দেখলাম, তোর ভাবি রুমালের দিকে তাকিয়ে চোখের পানি ফেলছে, আমি দেখা মাত্রই রুমালটা হাতে ঢুকিয়ে ফেললো। এখন থেকে তোর কাজ হবে তোর ভাবির ওই সাদা রুমালের ভেতর কি আছে তা দেখতে হবে, নিশ্চয়ই ওই রুমালের কোনো রহস্য লুকিয়ে আছে। ঝিলিক বলল, ঠিক আছে মা, আমি চেষ্টা করে দেখি। মা বলল, রুমালটা কোথায় রাখে দেখবি, আর সেখান থেকে আমাকে এনে দিবি। ঝিলিক বলল, ঠিক আছে মা। রাতে বিথির স্বামী দিদার বাড়িতে আসলো। বিথি মন খারাপ করে বিছানায় শুয়ে আছে। দিদার বলল, ওঠো আমি ভাত খাবো। বিথি কিছু না বলেই শুয়ে আছে। দিদার ঝাড়ি দিয়ে বলল, কিরে তুমি কথা শোনো না কেন? বলছি না আমি ভাত খাবো। বিথিকে দিদার দুপুরে বাড়ি থেকে বের হওয়ার সময় বকাবকি করেছিল, তাই বিথি তখন থেকেই মন খারাপ করে বসে আছে। দিদারের ঝাড়ি খেয়ে বিথি চুপ করে উঠে কিচেন রুমের দিকে চলে গেল। বিথি দিদারকে ডাইনিং টেবিলে ভাত দিয়ে কিছু না বলে সেখান থেকে চলে গেল। দিদার ভাবলো, কিরে সেই সকালে একটু ঝগড়া হয়েছিল, এখনো পর্যন্ত মন খারাপ করে থাকতে হবে কেন? এই বিষয়টা নিয়ে দিদারেরও মন খারাপ। বিথি ব্যালকনিতে গিয়ে তার সাদা রুমালটা খুলে রুমালের দিকে চেয়ে চেয়ে চোখের পানি ঝরাচ্ছে। চোখে পড়ল তার ননদ ঝিলিকের। ঝিলিক মাকে গিয়ে বলল, মা ভাবি রুমালটা বের করে কান্না করছে। মা বলল, তুই একটা কাজ কর, রুমালটা আজকে কোথায় রাখে দেখবি, রাখা মাত্রই রুমালটা আমার কাছে নিয়ে আয়। ঝিলিক বলল, ঠিক আছে মা, আমি চেষ্টা করে দেখি। বলেই ঝিলিক চলে গেল। ওইদিকে দিদার ভাত খেতে বসে পানি না পেয়ে বিথিকে ডাক দিল। বিথি বিথি তাড়াহুড়ো করে রুমালটাকে রেখে দিদারের কাছে চলে গেল। পেছনে পেছনে বিথির ননদ গিয়ে রুমালটা নিয়ে মায়ের কাছে চলে গেল। মাকে গিয়ে বলল, মা রুমালটা নিয়ে এসেছি, দেখো রুমালের ভেতরে কি আছে। মা রুমালটা হাতে নিয়ে এপাশ এপাশ করে দেখলো রুমালটাতে কিচ্ছুই নেই। মা বলল, এখানে তো কিছু নাই, তাহলে বৌমা এই রুমাল দেখে কান্না করে কেন? ঝিলিক বলল, মা আমিও তো কিছুই বুঝছি না। মা বলল, তোর ভাইয়া কোথায়? ঝিলিক বলল, ভাইয়া মনে হয় ভাত খাচ্ছে। মা বলল, ঠিক আছে আমি কথাটা দিদারকে বলবো। বলেই মা চলে গেল।
গিয়ে দেখলো দিদার এখনও ভাত খাচ্ছে। মা দিদারকে দেখে সাইড হয়ে গেল। ভাত খাওয়া শেষে রুমের ভেতরে ঢুকে যাবে এমন সময় মা পেছন থেকে দিদারকে ডাক দিয়ে নিয়ে গেল। নিয়ে গিয়ে রুমালটা দিদারের হাতে দিয়ে বলল, এই রুমালটাতে কি আছে? তোর বউ দেখি তোর সাথে ঝগড়া হলেই রুমালটার দিকে তাকিয়ে তাকিয়ে কান্না করে। দিদার বলল, হ্যাঁ মা, আমিও একদিন দেখেছিলাম রুমালটা বিথির হাতে, আমাকে দেখে রুমালটা লুকিয়ে ফেলেছিল। মা বলল, এই রুমালের পেছনের রহস্যটা তোকে বের করতে হবে। দিদার বলল, ঠিক আছে মা, আমি আজকে এই রহস্য বের করব। বলেই দিদার চলে গেল। খাটের উপর বিথি বসে আছে। দিদার রুমালটা হাতে করে নিয়ে বলল, বলো এই রুমালটা তোমার কোন নাগরের? বিথি রুমালটা দিদারের হাতে দেখে অবাক হয়ে বলল, তুমি এই রুমালটা কোথায় পেয়েছো? রুমালটা আমাকে দিয়ে দাও। বিথি রুমালটা কখনো কারো হাতে দিত না। দিদার বলল, আগে বলো এই রুমালটা কার, কে দিয়েছে তোমাকে? বিথি বলল, না, আমি রুমালের ব্যাপারে কোনো কথা বলতে পারবো না, তুমি আমাকে রুমালের বিষয়ে কোনোদিনও কিছু বলবে না। দিদার রেগে গিয়ে বলল, তুই বলবি না তোর বাপ বলবে। বলেই রুমাল হাতে নিয়ে চলে গেল। দিদার ওই রুমালটা নিয়ে বিথির বাবার কাছে চলে গেল। যাওয়া মাত্রই বিথির বাবাকে বলল, আব্বা, আমি আপনার কাছ থেকে একটা কথা জানার জন্য এসেছি। বিথির বাবা শহীদ বলল, কি কথা বাবা? দিদার রুমালটা বের করে দিয়ে বলল, আপনার মেয়ের কাছে এই রুমালটা থাকে সব সময়, আর আমাদের মধ্যে কোনো ঝগড়া হলে আপনার মেয়ে রুমালটা দেখে দেখে কান্না করে। আমি জানতে চাই আসলে এই রুমালটার রহস্য কি? আমার মনে হয় আপনার মেয়ের সাথে আগে কোনো পরপুরুষের সম্পর্ক ছিল। বিথির বাবা শহীদ বলল, না বাবা, আমার মেয়ে একদম ফুলের মতো, আমার মেয়ের চরিত্রে কোনো দাগ নেই, তুমি আমার মেয়েকে অবিশ্বাস করো না। দিদার বলল, তাহলে এই রুমালটা কার বলেন? বিথির বাবা বাধ্য হয়ে বলতে লাগলো, বাবা, আমার একটা ছেলে ছিল, ছেলেটা বিথির বড় ছিল, তার নাম ছিল সাহেল। সে বিথিকে কোনো দিনও কষ্ট দিত না, বিথিকে কোনো কাজ করতে দিত না, এমনকি তার কাপড় চোপড় পর্যন্ত সাহেল ধুয়ে দিত। আমার ছেলেটা হঠাৎ করে ক্যান্সারে আক্রান্ত হয়, আর কিছুদিন পরে সে মারা যায়। মারা যাওয়ার সময় এই রুমালটা বিথির হাতে দিয়ে গিয়েছিল, বলেছিল, তোর যদি আমার কথা মনে পড়ে তাহলে এই রুমালটা দেখবি, এই রুমাল থেকে তুই আমার ঘ্রাণ পাবি। আমার মেয়ে বিথি যখন কোনো কষ্ট পায় তখন রুমালটা দেখে দেখে ভাইয়ের কথা মনে করে কান্না করে। এই হলো বাবা রুমালের রহস্য, এই হলো বাবা রুমালের রহস্য। তুমি আমার মেয়েকে ভুল বোঝো না বাবা, আমার মেয়েটা নিষ্পাপ। দিদার বলল, ঠিক আছে আব্বা, আসলে আমি আপনার মেয়েকে ভুল বুঝতে যাচ্ছিলাম। আব্বা, আমার জন্য আর আপনার মেয়ের জন্য দোয়া করবেন, আমাদের সংসার যাতে আরো সুন্দর হয়, সুখের হয়। দিদার তার শ্বশুরের কাছ থেকে বিদায় নিয়ে হাসি মুখে তার বাসায় চলে গেল। সম্মানিত ভিউয়ার্স, আমি ইদ্রিস। গল্পটি সম্পূর্ণ কাল্পনিক। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চারিদিকে ছড়িয়ে দিন।